মিনাসান কন্নিচিওয়া, জাপানি ভাষা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমাদের ভিডিওর টপিক হলো লাইকিং অ্যান্ড ডিসলাইকিং, পছন্দ এবং অপছন্দ। কোনো একটা জিনিসকে পছন্দ বা অপছন্দ করাকে জাপানি ভাষায় কিভাবে বোঝাবেন সেটা নিয়েই আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা দেখে নেব লাইকিং অর্থাৎ পছন্দ। এখন এই লাইকিং বোঝাতে গেলে বা কোনো একটা জিনিসকে পছন্দ করা, এই জিনিসটাকে বোঝাতে গেলে কি করতে হবে, যে জিনিসটাকে পছন্দ করা হয় সেই জিনিসটার নামের সাথে একটা ফ্রেজ যোগ করতে হবে। মানে আমরা যে জিনিসটা পছন্দ করি সেটা মূলত একটা নাউন হয়, তো সেই নাউনের সাথে আমরা যোগ করব গা সুকি দেস, গা সুকি দেস। তো নাউন প্লাস গা সুকি দেস, এটা করলেই কোনো একটা জিনিসকে পছন্দ করা বোঝানো হবে। যেমন এক্সাম্পল দেখে নেওয়া যাক। চোকোরেতো, চোকোরেতো গা সুকি দেস, চোকোরেতো গা সুকি দেস। চোকোরেতো অর্থাৎ chocolate, so I like chocolates বা I like চকলেটও হতে পারে। এবারে আমি একটা সেন্টেন্স লিখছি।
মারিয়া সান ইয়াসাই গা সুকি দেসু কা? মারিয়া সান ইয়াসাই গা সুকি দেসু কা? সো মারিয়া সান, মারিয়া সান অর্থাৎ Miss Maria. So Miss Maria, do you like yasai? Yasai অর্থাৎ ভেজিটেবলস বা সবজি। সো মিস মারিয়া বা Missus Maria, do you like vegetables? Maria, আপনি কি সবজি পছন্দ করেন? তাহলে নাউনের সাথে শুধু গা সুকি দেস বসিয়ে দিলেই পছন্দ জিনিসটাকে বোঝানো হবে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব ডিসলাইকিং। তো ডিসলাইকিং মানে অপছন্দ করা। এখন এটার জন্য আমাদেরকে একই পদ্ধতি ফলো করতে হবে, যে জিনিসটাকে আমরা অপছন্দ করি সেই জিনিসটার নামের পরে একটা ফ্রেজ আমাদের জুড়ে দিতে হবে, এবং সেই ফ্রেজটা হলো গা কিরাই দেস, গা কিরাই দেস। তো এটা আগে আমাদেরকে নাউনটা বসিয়ে দিতে হবে। সো নাউন প্লাস গা কিরাই দেস, অর্থাৎ এটা আমার অপছন্দ। এখন কিরাই দেসটা অনেক সময় ঘেন্না জিনিসটাকেও বোঝায়, আমি এই জিনিসটা ঘৃণা করি, সেই জন্য কিরাই দেসটা খুব কম সময় আমরা ব্যবহার করি। কয়েকটা এক্সাম্পল আমরা এটা দিয়ে দেখে নেব, তারপরে আমি দেখাবো যে অপছন্দ জিনিসটাকে আর একটা ভাবেও বলা যায়, সেটা আমি একটু পরে আসছি। তো এটাই এক্সাম্পল।
ওয়াতাশি ওয়া বুতানিকু গা কিরাই দেস। ওয়াতাশি ওয়া বুতানিকু গা কিরাই দেস। বুতানিকু মানে হচ্ছে শুয়োরের মাংস, পর্ক। সো I dislike কিংবা হেট পোর্ক। আরেকটা এক্সাম্পল দেখে নি। ইয়ামাদা সান ওয়া থামাগো গা কিরাই দেস। তামাগো অর্থাৎ ডিম। সো ইয়ামাদা সান ওয়া থামাগো গা কিরাই দেস। Mister Yamada dislikes eggs, মানে মিস্টার ইয়ামাদা ডিম পছন্দ করেন না বা ঘৃণা করেন। এখন বন্ধুরা এই অপছন্দ করাকে আরেক রকম ভাবেও বলা যায়, আমি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেই অন্য পদ্ধতিটা হলো এই নাউনের সঙ্গে যেটা আমরা করেছিলাম গা সুকি দেস, সেটাকেই আমরা করে দেব গা সুকি জা আরিমাসেন, গা সুকি জা আরিমাসেন, মানে এটাও হলো আমি পছন্দ করি না। ফর এক্সাম্পল ধরো এ আর বি কথা বলছে, সেখানে এ বি কে জিজ্ঞেস করছে বি সান ওসাকে গা সুকি দেসু কা, ওসাকে গা সুকি দেসু কা? সো মিস্টার বি, তুমি কি অ্যালকোহল পছন্দ করো? ওসাকে হচ্ছে অ্যালকোহল বা মদ। So do you like do you like alcohol? সেখানে বি বলছে ইয়ে সুকি জা আরিমাসেন, ইয়ে সুকি জা আরিমাসেন, no I don't like it. এখানে একটা জিনিস বলে রাখা ভালো, কিরাই শব্দটা বিশেষ করে কোনো একটা জিনিসকে যখন তুমুলভাবে অপছন্দ করা হয়, একদমই পছন্দ করা হয় না, কেউ যদি কোনো জিনিসকে ভীষণভাবে অপছন্দ করে, মানে একেবারে ঘৃণার চোখে তাকে দেখে, তখনই আমরা গা কিরাই দেশটা ব্যবহার করব। জাপানিরা খুব একটা গা কিরাই দেস বলে না, ওরা কোনো জিনিস অপছন্দ করলে সেটাকে সুকিজা আরিমাসেন বলেই থামিয়ে দেয়। তো এই ছিল আজকের ভিডিওর টপিক। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা প্রেস করে রেখো যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনস সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো খুব তাড়াতাড়ি আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। টাটা।